আসসালামু আলাইকুম বন্ধুরা, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের অবস্থা এবং বাংলাদেশ কিভাবে বিশ্বের বুকে টিকে থাকবে এবং একটি শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে সেই নিয়ে। আপনারা দেখেন যে ইসরায়েল ছোট্ট একটা দেশ, ইরানের চেয়ে একশো ভাগের এক ভাগ সাইজের একটা দেশ, বাংলাদেশের একটা বিভাগের সমান একটা দেশ, অথচ কি দর্দণ্ড প্রতাপে মধ্যপ্রাচ্যের পুরা হ্যাঁ পুরা মধ্যপ্রাচ্যটাকে, শুধু ইরানকে না সবাইকে সে কয়েদ করে রাখার অবস্থায় রেখেছে, ঠিক আছে। তাকে দেখে সবাই ভয় পায়, হ্যাঁ ইরানও কিন্তু ভয় পায়। এখন বাধ্য হয়ে তাকে প্রতিরোধ করতে হয়েছে। এই প্রতিরোধ যুদ্ধে অবশ্যই ইরানের সাথে কিন্তু ফাইনালি সারা জীবন যুদ্ধ করলে ইসরায়েল পারবে না, আমেরিকা না এগিয়ে আসলে কখনোই পারবে না। তো বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো, বাংলাদেশের যেহেতু প্রতিবেশী দুইটাই বর্তমানে আছে, একটা বেশ বড় যেটাকে বাংলাদেশে ভারতের ভারত বাংলাদেশের বিশ গুণ বলা চলে, অন্যদিকে মিয়ানমার কিন্তু তাও পাঁচ গুণের কাছাকাছি, ঠিক আছে। কিন্তু মিয়ানমারের জনসংখ্যা কম এবং তাদের জাতিগোষ্ঠীর সমস্যা নানান কারণে মিয়ানমার মিয়ানমার কখনোই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবে না, কারণ জানে যে বাংলাদেশের যে পরিমাণ বিপুল জনসংখ্যা, এ নিয়ে আসলে হামলা চালালে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বাংলাদেশের জনগণও কিন্তু ঝাঁপিয়ে পড়বে। এই জন্য মিয়ানমার কিন্তু কখনোই যুদ্ধে সাহস পাবে না। তারপর উস্কানি দেয়, কিন্তু বাংলাদেশ জানে যে চুপ করে থাকে, এই জন্য তারা উস্কানি দিয়ে টেস্ট করে যে কী অবস্থা আসলে বাংলাদেশের, তারা কি আসলে যুদ্ধে কতটা সাহসী। কিন্তু বাংলাদেশ আসলে সাহসী এটা জানে। বাংলাদেশে যে আপনার ইসলামী সংগঠনগুলো আছে, জামাতে, তারপরে আপনার হেফাজতে ইসলাম, এসব যে অর্গানাইজেশন, এগুলো নিয়ে কিন্তু তাদের ধারণা আছে। তারা জানে যে এরা কিন্তু বাংলাদেশের সাথে যে কোনো যুদ্ধে এরা কিন্তু ব্যাপকভাবে দেশপ্রেমিক জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম এরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে, হ্যাঁ ইসলামী সংগঠনগুলো। সেক্ষেত্রে এটার সাথে বাংলাদেশের সাথে আসলে মিয়ানমার কখনোই পারবে না, হ্যাঁ বরঞ্চ মিয়ানমার দেখা যাবে বাংলাদেশ মিয়ানমারের অনেক অংশই দখল করে নেবে। তো যাই হোক, ওদিকে যাবো না। তাহলে আমাদের এদিকে দেখা যাচ্ছে, তাহলে আমাদেরকে দখল করার সম্ভাবনা কার কার আছে? ভারত দাদা আছে, এবং দূর থেকে চায়না চুপি চুপি দেখতেছে ভারত বাংলাদেশের একটা যুদ্ধ লাগলে তো ভালোই হয়, ভারতকে দুর্বল করে আস্তে আস্তে বাংলাদেশ, তারপর বাংলাদেশের উপরে কবজা করে ভারত বাংলাদেশ পুরাটার উপরে চায়নার কবজা করার একটা সম্ভাবনা থাকবে, সেটা চায়না মনে মনে স্বপ্ন দেখে। তো সেটা ভারতের ভুলের কারণে হয়তো হবে। তো আমি যেটা মনে করি, বাংলাদেশ স্বাধীন থাকার জন্য ইসরায়েল, তাইওয়ান এবং সাউথ কোরিয়ার মতো পররাষ্ট্রনীতি নিতে হবে। তারা যেমন আপনার আমেরিকা ইউরোপের সাহায্য নিয়ে তারা কিন্তু আমেরিকা ইউরোপকে সমর্থন করে তাদের ঘাঁটি বানাতে দিয়ে তারা কিন্তু বিশ্বের বুকে আসা দোর্দণ্ড প্রতাপে চলছে। আপনার সাউথ কোরিয়া পঞ্চম শক্তিশালী দেশ, বাংলাদেশের চেয়ে ছোট ছোটো দেশ। তাইওয়ান একটা দেশই না, সার্বভৌমত্ব নেই, চায়নার কাছে বন্দি অবস্থায়, কিন্তু তারপরেও কি চায়না তাইওয়ানে বলে যে এটা করবো ওটা করবো, কিন্তু চাই তাইওয়ানকে কিন্তু কিছুই করতে পারেনি, ঠিক আছে। কত অস্ত্র মোতায়েন করে আশেপাশে দ্বীপ বানিয়ে মহড়া চালায়, তাতে কোনো লাভ হয় নাই, কারণ তাইওয়ান আছে আমেরিকার ঘাঁটি এবং আমেরিকার এক একনিষ্ঠ বন্ধু হচ্ছে তাইওয়ান। সো তাইওয়ান একেবারেই বলতে বলা চলে চীনের আপনার তিনশো ভাগের চারশো ভাগের এক ভাগ। তাতে কি হ্যাঁ তাইওয়ানকে কিছু করতে পেরেছে? কিচ্ছুই কিন্তু করতে পারেনি। তো বাংলাদেশ সে তুলনায় আমাদের যে ভারত দাদা আছে সে তো বাংলাদেশের চেয়ে মাত্র বাইশ গুণ বড়। হ্যাঁ, এটা কোনো আসলে বড়োর মধ্যেই পড়ে না। যেমন আপনার মধ্যপ্রাচ্যের টোটালের সাথে তুলনা করলে মধ্যপ্রাচ্যের টোটালের তুলনায় ইসরায়েল কিন্তু এক হাজার ভাগের এক ভাগ, তারপরে পুরো মধ্যপ্রাচ্যকে কিন্তু কাঁপিয়ে দিচ্ছে। তো আপনি এখন বুঝেন, তে বাংলাদেশ যেহেতু ইন্ডিয়ার ধরতে গেলে আপনার বিশ ভাগের বা বাইশ ভাগের এক ভাগ, সেটা কিন্তু বাংলাদেশ বড় দেশ এবং প্রচুর লোক সংখ্যা। তো আমি মনে করি আমেরিকা ইউরোপের সাহায্য নিয়ে তাদের প্রত্যক্ষ ঘাঁটি করে দেওয়া উচিত, কারণ যেহেতু ইন্ডিয়ান নোংরামি অঞ্চল থেকে শেষ হবে না এটা বোঝা যাচ্ছে, কারণ তাদের দৃষ্টিটা নোংরা, তারা প্রতিবেশীতে কখনো স্থির থাকতে দেবে না। তো আমেরিকার ঘাঁটি করলে যেটা হবে, এখানে আপনার বাংলাদেশে প্রচুর পরিমাণ আমেরিকান সিটিজেন এরা আসবে, তার বিনিয়োগ করবে, ঘাঁটি হলে সেখানে মানুষ চাকরি বাকরি করবে, অনেক কিছুই ল্যান্ডের সাথে তাদের যোগাযোগ তৈরি হবে। এখন এখানে প্রচুর বিনিয়োগ করবে, শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে। হ্যাঁ, তো এখানে কিন্তু বাংলাদেশ প্রচুর উন্নত উন্নত হবে এবং কিছু অবশ্যই খ্রিস্টান ধর্মে আপনার পরি আপনার কনভার্ট হবে, এটা স্বাভাবিক। কিন্তু তারপরে আপনার মনে করেন যে সাউথ কোরিয়া যেমন হয়েছে, খ্রিস্টান হয়ে গেছে অনেকেই। তো যাই হোক, আপনার এটা হবে। তো কিছু খ্রিস্টান হলেও হতে পারে, যারা লোভী তারা হবে, কিন্তু বাকিগুলো ইসলামী থাকবে এবং সংখ্যাগরিষ্ঠ ইসলামী মুসলিম থাকবে। তো এটা আপনার ভারতের এবং চায়নার বদনজর থেকে বাঁচতে হলে এটা বাংলাদেশকে করতে হবে। এবং ইসরায়েল যেমন সামরিক আগ্রাসন চালায়, বাংলাদেশ কিন্তু ইসরায়েল বা কোরিয়া, তাইওয়ানের মতো এরকম শক্তিশালী উন্নত প্রযুক্তিতে এবং অস্ত্রে যদি আমেরিকা বাংলাদেশকে সজ্জিত এবং উন্নত করে প্রযুক্তিতে, তাহলে কিন্তু আসলে এই ভারত, মিয়ানমার বা চায়নার মধ্যে গিয়ে কিন্তু বাংলাদেশও অভিযান পরিচালনা করতে পারবে, ওইভাবে বিমান হামলা করতে পারবে। হ্যাঁ, ছোট্ট রাষ্ট্র ইসরায়েল যেমন পারে বড় বড় রাষ্ট্রের উপরে আঘাত করতে, এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু ভারতকে এইভাবে আঘাত করতে পারবে। তখন ভারত কিন্তু হা হয়ে যাবে যে কি হলো কি হলো। তার ভুলের কারণেই কিন্তু আসলে এটা হবে, ভারতের নিজের ভুলের কারণেই হয়তো প্রতিবেশীরা যদি এরকম পন্থা বা উপায় গ্রহণ করে তাহলে কিন্তু ভারতেরও উপায় নেই। তো বাংলাদেশ অবশ্যই একটা শক্তিশালী দেশ, আমরা বাংলাদেশকে কখনো ছোট বা দুর্বল ভাববো না এবং আমাদের বিকল্প পন্থা অবলম্বন করতে হবে। ভারতের আগ্রাসন এবং চায়নার দৃষ্টি দূর থেকে তাকিয়ে থাকা, সেটাকে আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলোকে দেখবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।